Hello friends, good morning and সবাইকে welcome জানাচ্ছি আমার নিউ একটি ব্লগে। তো আজকে সকালবেলা ঘুম থেকে উঠেছি অনেক সকালে অ্যান্ড ঘুম থেকে উঠে একটু বারান্দায় গেলাম। বারান্দায় গিয়ে দেখলাম ওয়েদারটা ভীষণই সুন্দর ছিল, এত মিষ্টি একটা বাতাস ছিল অ্যান্ড আমি কিছুক্ষণ দাঁড়িয়ে ফিল করছিলাম, ভালো লাগছিল। এরপর চলে গেলাম দুপুরের রান্নায়। দুপুরের রান্নার মেনু হচ্ছে আজকে চিকেন রান্না, একটু হালকা ঝাল দিয়ে করেছিলাম অ্যান্ড সাথে পোলাও। আর নুরাজের আব্বুর জন্য হচ্ছে দেশি লাউ দিয়ে, এটা কি মাছ ছিল, রুই মাছ ছিল, হ্যাঁ রুই মাছের মাথা প্লাস কিছু পিস দিয়ে একটা সবজি বানিয়েছিলাম। অ্যান্ড আজকের ব্লগটা হচ্ছে বেসিক্যালি আমি আজকে বিকেলবেলা অনেকদিন পরে ছাদে গিয়েছি আর সেটাই তোমাদের দেখাবো। তো এই যে বিকালে চা বানিয়ে ছাদে চলে এলাম অ্যান্ড নুরাজবাবুকে এক প্রকার জোর করে আমি ধরে নিয়ে আসছি, কারণ ও একদমই ছাদে উঠতে চায় না। আজ তাকে আমি অনেক কষ্ট করে রাজি করিয়েছি। তো এই যে আজকে ছাদের এনভায়রনমেন্ট, আমার ছাদ থেকে খুব সুন্দর ট্রেন প্লাস ব্যস্ত শহর ঢাকা শহর খুব সুন্দর করে দেখা যায়, যেহেতু আমি অনেক উপরে থাকি। অ্যান্ড এই যে আমি বসে বসে রিল্যাক্স মুডে চাটা খাচ্ছি, সত্যি মানে ছাদের ওয়েদারের সাথে চাটা আজকে খুব ভালো লাগছিল। আর নুরাজ বাবুকে এখানে একটা মজা হয়েছে, সেটা হচ্ছে ওকে আমি বলছি আমি হাঁটাহাঁটি করবো, দৌড়াদৌড়ি করবো, তুমি আমাকে ভিডিও করে দিবা। তো এখানে হচ্ছে আমি ওদিকে পোস্ট নিচ্ছি আর সে নিজের দিকে ক্যামেরা ঘুরিয়ে নিজে মানে ভিডিও করছে, এতটা পাজি সে। তো ফ্রেন্ডস, এখন তো শীতের সময় আর এই জন্য বিভিন্ন টাইপের ফুল ছাদ বাগান ভরে গেছে আর আমি তো খুবই এনজয় করতেছিলাম।
বলার নাই ফ্রেন্ডস, আসলে তোমরা এতক্ষণ দেখে ফেলছো যে আমি কি পরিমাণ ঢং করতেছিলাম। আর এই পুরো ভিডিওটা আমার সোনা বাবু করে দিচ্ছিল আমাকে, অ্যান্ড সে এখন অনেক টায়ার্ড, সে বলবো আমাকে একটু রেস্ট নিতে দাও। তো এই যে আমি আর কিছু ফুলের ফুটেজ নিচ্ছিলাম। সত্যি মানে ছাদ বাগানের ফুলগুলো এত সুন্দর লাগতেছিল, বিভিন্ন টাইপের ফুল ফুটছে। মানে আমি বেশ অনেকদিন পরে ছাদে গিয়ে পুরো সারপ্রাইজড আর কি যাকে বলে। আর এই ফুলটা আমি একটু ছিঁড়ছি গাছ থেকে, অ্যান্ড এটা হচ্ছে যখন সূর্যাস্ত হচ্ছিল তখন আমি ঠিক ওভাবে একটা ফুটেজ নিচ্ছিলাম, বাট ভীষণ সুন্দর লাগতেছিল না। তো এর মধ্যে হচ্ছে আমাদের বিকালে নাস্তা চলে আসছে, আমরা অনলাইনে একটা স্যান্ডউইচ অর্ডার করছিলাম অ্যান্ড সেটা চলে আসছে ট্যাং ট্যাং। অ্যান্ড আমরা নিচে নেমে গেছি এর মধ্যে, অ্যান্ড আমরা মা ছেলে এখন খাওয়া স্টার্ট করে দেবো কিছুক্ষণের মধ্যে। তো ঠিক আছে ফ্রেন্ডস, এই ছিল আমাদের আজকে একটা মিনি ব্লগ। তো সবার কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও।